S S C নিয়োগ দুর্নীতি মামলায় পার্থ চট্টোপাধ্যায়, অর্পিতা মুখোপাধ্যায় সহ চুয়ান্ন জনের বিরুদ্ধে চার্জ গঠনের প্রক্রিয়া শুরু হলো। পার্থদের বিরুদ্ধে চার্জ গঠনের জন্য বৃহস্পতিবার কলকাতার বিচার ভবনে বসে বিশেষ আদালত। নিয়ম অনুযায়ী সশরীরে আদালতে হাজিরা দেন রাজ্যের প্রাক্তন মন্ত্রী পার্থ এবং চার্জশিটে নাম থাকা অন্যেরা। আইনি জটিলতার কারণে মামলা থেকে অব্যাহতি চাওয়ার আবেদন করেন প্রাক্তন শিক্ষামন্ত্রী পার্থ চট্টোপাধ্যায়। বৃহস্পতিবার শুনানিতে বিস্ফোরক দাবি করে ইডি। দুটি ফ্ল্যাট থেকে উদ্ধার হওয়া পঞ্চাশ কোটি টাকা পার্থ চট্টোপাধ্যায়ের। অর্পিতা মুখোপাধ্যায়ের নামে অ্যাকাউন্ট খুলে ব্যবহার করতেন পার্থ। একাধিক ভুয়ো কোম্পানি খুলে লেনদেন করতেন পার্থ চট্টোপাধ্যায়। জেরায় স্বীকার করেছে অর্পিতা মুখোপাধ্যায়। শুধু অর্পিতা মুখোপাধ্যায়ের ফ্ল্যাট থেকে উদ্ধার হওয়া টাকাই নয়, সুজয় কৃষ্ণ ভদ্রের সঙ্গেও যে পার্থ চট্টোপাধ্যায়ের যোগ রয়েছে তাও উল্লেখ করে ইডি। সুজয় কৃষ্ণ ভদ্রের সঙ্গে পার্থ চট্টোপাধ্যায়ের যোগ স্পষ্ট। সুজয় কৃষ্ণ ও পার্থের মধ্যে লেনদেনের প্রমাণ মিলেছে। মানিক ভট্টাচার্য ও সুজয় কৃষ্ণের যোগও স্পষ্ট। শান্তনু বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে সুজয় কৃষ্ণ ভদ্রের যোগও স্পষ্ট। কুন্তল ঘোষের সঙ্গেও সুজয় কৃষ্ণের যোগাযোগ ছিল।
সেই সেই কপিগুলো দেওয়া হয়েছে এবং পেন ড্রাইভ এবং একটা হার্ড ড্রাইভও দেওয়া হয়েছে। সেগুলো আমার আমরা কোর্টকে বলেছি যে সেগুলো অনেক পাতা, তো সেগুলো আমরা দেখ পড়ে দেখে তারপরে আমরা কোর্টের কাছে আসবো যে সেগুলো সত্যি পড়া যাচ্ছে কি যাচ্ছে না। এবং আজকে ইডি আজকে কেসটা ওপেন করা করেছে।
বিরোধীদের অভিযোগ, পার্থ চট্টোপাধ্যায় অর্পিতাদের পক্ষে একা এই দুর্নীতি করা সম্ভব নয়, আরও বড় মাথা জড়িত রয়েছে।
আরও কয়েকজন পার্থ চট্টোপাধ্যায়ের সঙ্গে গ্রেপ্তার হয়েছিলেন শিক্ষা দপ্তরের, কিন্তু তাদের পক্ষেও পার্থ চ্যাটার্জিকে নিয়ে এত বড় দুর্নীতি করা সম্ভব ছিল না। এই দুর্নীতি প্রাতিষ্ঠানিক দুর্নীতি, অনুমোদিত দুর্নীতি, অনুপ্রেরণার দুর্নীতি, আর এইটা কালেকটিভ রেসপন্সিবিলিটি, সে কটা ফিরহাদ হাকিম আগেই বলে দিয়েছিলেন।
ইডির তরফ থেকে যে অভিযোগ করা হয়েছে, যদি এই অভিযোগের জবাব দিতে হয় তাহলে যাদের বিরুদ্ধে অভিযোগ হচ্ছে বা যাদের নাম জড়িয়ে কোনো কথা বলা হচ্ছে, যার স্টেটমেন্টকে বা যাদের স্টেটমেন্টকে ভিত্তি করে অভিযোগ আনা হচ্ছে, তারা বা তাদের আইনজীবীরা বলবেন। এর সঙ্গে দল বা রাজনীতির কোনো সম্পর্ক নেই।
নিয়োগ দুর্নীতি মামলায় অভিযুক্ত চুয়ান্ন জনের বিরুদ্ধে কি কি অভিযোগ রয়েছে বৃহস্পতিবার তা আদালতকে জানায় ইডি। পার্থ ছাড়াও আরও কয়েকজন মামলা থেকে অব্যাহতি দেওয়ার আর্জি জানান। শুক্রবার ফের চার্জ গঠনের শুনানি রয়েছে। Bureau report, N K T V Bangla.